জি ভাই বলছেন যে উমরার তাওয়াফ আর তাওয়াফে জিয়ারা, এই দুইটার মধ্যে পার্থক্য। প্রথম কথা, আমরা প্রথম গিয়ে যে তাওয়াফটা করব, এই তাওয়াফটা কারো জন্য তাওয়াফে কুদুম, কারো জন্য তাওয়াফুল উমরা। মানে যিনি হজ্জে ইফরাদ করবেন ওনার এটার নাম তাওয়াফে কুদুম, ওনার এটা সুন্নত। আর যিনি হজ্জে তামাত্তু করবেন, হজ্জে কেরান করবেন, ওনার এটা তাওয়াফুল উমরা, ওনার এটা ফরজ। আবার তাওয়াফে জিয়ারাত যেটা, বা তাওয়াফে ইফাদা, তাওয়াফে জিয়ারা, এটাও ফরজ, দুইটাই ফরজ তাওয়াফ। পার্থক্য হলো প্রথম তাওয়াফটা করার সময় এহরাম অবস্থায় করতে হবে, তাওয়াফে উমরাটা এহরাম অবস্থায়, কিন্তু তাওয়াফে জিয়ারতটা সাধারণ পোশাকে, এহরাম বিহীন, মানে আপনি পাঞ্জাবি পায়জামা পরে করবেন তাওয়াফে জিয়ারা, আর এটা করবেন এহরাম অবস্থায়। এই তাওয়াফের মধ্যে এত্তেবা হবে। এত্তেবা বুঝেন তো? এত্তেবা বুঝেন মানে প্রথম তাওয়াফে কাঁধটা খোলা থাকবে, ডান কাঁধ খোলা থাকবে, বাম কাঁধে ঢেকে রাখতে হবে, এটার নাম হলো এত্তেবা। এটা এই প্রথম উমরা তাওয়াফে হবে, ওই তাওয়াফে হবে না। প্রথম তাওয়াফে রমল করতে হবে। রমল বুঝেন তো? হ্যাঁ হ্যাঁ, জোরে হাঁটতে হবে, একটু দৌড়ের ভঙ্গিতে হাঁটতে হবে, এটার নাম রমল। এটা আপনার প্রথম তিন চক্করে, প্রথম তিন চক্করে রমল পুরুষদের জন্য, মহিলাদের জন্য নাই। আর ওই ওই তাওয়াফের মধ্যে কোনো রমলও নাই, ইত্তেবাও নাই, আর বাকি সব একই, দুই দুটাই এক। জি।